Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's. আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলি ভেরি গুড মর্নিং। আর আজকে গুড মর্নিং, আমার একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো ব্লগটা আমি এখন স্টার্ট করলাম। আর একটা ভিডিওটা করছি, তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আপনারা সবাই ভালো আছেন তো? আমিও খুব ভালো আছি। আর আপনারা এইভাবে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করুন, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। তো কিছু ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নেবেন। আর দেখুন, খুব প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে। ঘুরতে ভালোবাসে, তো বৃষ্টির জন্য ঘুরতে যেতেও পারছে না। আপনারা দেখছেন প্রচুর। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আজকে প্রচণ্ড মেঘ করে আছে, আর আজকে প্রচুর বৃষ্টিও হচ্ছে। তাই সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। ওই জন্য ভাবলাম না একটা বৃষ্টিতে দাঁড়িয়ে একটা ব্লগ করি।
মাকে দিয়ে
এবং বৃষ্টি পড়ছে, খুব
মাকে এগুলো দিয়ে ওই যে ওই যে মা, যাও মার কাছে।
প্রচুর বৃষ্টি পড়ছে।
ওইখানে ওইখানে ওই মা, ওই ওইখানে মা, ওই যে মা, এগুলো মাকে দিয়ে এসে, ওই যে মাকে দিয়ে।
হ্যাঁ মা, কি হয়েছে মা? কি এটা?
এটা আমার, এইটা
আচ্ছা দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও সোনা।
না খেলুক, দরকার নাই, খেলুক।
সকাল থেকে আমার ছেলের এবার বদমাইশি আরম্ভ হয়ে গেছে। বৃষ্টিও পড়ছে বাইরে, বাইরে ও চলো চলো চলো, বৃষ্টি পড়ছে, চলো চলো পাশে চলো, বৃষ্টি পড়ছে,
এটা কি হচ্ছে রে? ওই কাছে বসে আছে।
বৃষ্টি পড়ছে। বাইরে ওয়েদারটা খুব সুন্দর, ভাল লাগছে ওয়েদারটা।
এটা আমাদের বাড়ির বাইরে বাগানটা। তো এখানে অনেক ধরনের গাছ হয়েছে, পুঁই পুঁই শাক, তারপর পেয়ারা গাছ, আম গাছ, পুদিনা পাতা, তুলসী গাছ তো পুরো বৃন্দাবন হয়ে গেছে, দেখছেন পুরো তুলসী গাছে ভর্তি হয়ে গেছে গাইস। দেখুন আপনারা, বিভিন্ন ধরনের গাছ হয়। এই মাটিটা খুব ভালো, এই মাটিটাই সব হয়, সব গাছ হয়। দেখুন পুঁই গাছ ভর্তি হয়ে আছে পাশটায়, এই ফুল গাছ, এই জবা ফুলের গাছ, তারপর বেগুন গাছ হয়েছে দেখুন, পেয়ারা গাছ, আর তুলসী গাছ দেখুন ভর্তি হয়ে আছে, তুলসী গাছে পুরো ভর্তি দেখুন। এটা কারিয়া পাতা গাছ, এটা আম গাছ আছে এখানে। আর মেঘটা প্রচণ্ড করে আছে দেখছেন, বৃষ্টিটা আবার একটু কমে গেল। সব ধরনের গাছ আছে, সব ধরনের গাছ হয়। আর আপনাদের আমাদের চলুন আমি আরও দেখাচ্ছি আমাদের পুরো বাগানটা। বন্ধুরা আমি এটা শেয়ার করলাম আপনাদের সাথে, আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন প্লিজ। আর প্রচণ্ড লাইক কমেন্ট শেয়ার করবেন, আর খুব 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 সাপোর্ট করবেন। Tata, bye bye.